প্রার্থনার সময় ভরে ছিল শত শত মানুষের উপস্থিতি। হঠাৎই গির্জার ভেতরে ঢুকে পড়ে এক বন্দুকধারী, শুরু করে গুলি আর আগুন। মুহূর্তে আতঙ্কে কেঁপে ওঠে পুরো মিশিগানের গ্র্যান্ড ব্ল্যাঙ্ক শহর। বিবিসি নিউজ জানায়, রবিবার স্থানীয় সময় সকাল দশটা পঁচিশ মিনিটে Church of Jesus Christ of Latter Day Saints এ প্রবেশ করে হামলাকারী। গাড়ি নিয়ে ভবনে ঢুকে পড়ে এবং সঙ্গে থাকা অ্যাসল্ট স্টাইল রাইফেল দিয়ে গুলি চালায়। তাৎক্ষণিকভাবে চারজন নিহত হন, আহত হন অন্তত আটজন। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তাকে থামানোর চেষ্টা করলে পার্কিং লটে গুলি বিনিময়ের সময় বন্দুকধারী মারা যায়। হামলাকারীর নাম থমাস জ্যাকব সানফোর্ড, মিশিগানের বাসিন্দা এবং সাবেক মেরিন কর্পসের সদস্য। পুলিশ জানায়, তিনি গির্জায় আগুন লাগাতে পেট্রোল ব্যবহার করেছিলেন। গ্র্যান্ড ব্ল্যাঙ্কের পুলিশ প্রধান উইলিয়াম রেনিয়ে বলেন, শিশুদের বাঁচাতে গির্জায় সদস্যরা বীরত্ব দেখিয়েছেন। এফবিআই ঘটনাস্থলে পৌঁছে তদন্তের নেতৃত্ব দিয়েছেন। একই সঙ্গে আরও কয়েকটি স্থানে বোমা ও হুমকির খবর পেয়ে তদন্ত চলছে। ঘটনাটিকে লক্ষ্যবস্তু সহিংসতা বলা হলেও এখনও হামলার উদ্দেশ্য স্পষ্ট নয়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এটিকে খ্রিস্টানদের উপর আরেকটি লক্ষ্যবস্তু হামলা হিসাবে উল্লেখ করেছেন। গভর্নর গ্রেচেন হুইটমার বলেন, উপাসনালয়ে সহিংসতা কখনোই মেনে নেওয়া যায় না। অন্যদিকে সাবেক সিনেটর মিট রমনি একে ট্র্যাজেডি বলে আখ্যা দিয়েছেন। চার্চ কর্তৃপক্ষ এক বিবৃতিতে বলেছেন, আমরা আহতদের আরোগ্যের জন্য প্রার্থনা করছি। তবে এখনও প্রশ্ন রয়ে গেছে, কেন এই রক্তাক্ত হামলা? Raihan Mohammad, trending news, Dhaka.